গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয় নাগরিক পার্টি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে আছে। আমরা যে কথা সামান্তা আপা বলে গেছেন, আমরা বারবার এই সরকারের কাছে আবেদন জানিয়েছি যে শিক্ষা সংস্কার কমিশন গঠন করবার জন্য। আপনাদের যেমন করে শিক্ষার সমস্যা আছে, আমরা যারা ছাত্ররা আছি আমরাও শিক্ষার ক্ষেত্রে অনেকগুলো সমস্যার সম্মুখীন হই। সবগুলো সমস্যার সমাধানের জন্য একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করা দরকার। দিন দিন আপনারা এরকম রাস্তায় নামবেন, দিন দিন আমরা রাস্তায় নামবো, এটা বাংলাদেশের পরিবেশ আর হতে পারে না। সুতরাং আজকে আবারও আরো একবার বলে যাচ্ছি, এতগুলো কমিশন হয়েছে, কিন্তু যে ছাত্রদের রক্তের উপরে পা দিয়ে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসেছে, সেই ছাত্রদের আর তার শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। আপনাদের দাবির প্রতি পুনঃসংহতি, হামলার নিন্দা জানিয়ে এবং আপনাদের সঙ্গে সকল ন্যায্য দাবির সঙ্গে থাকবার প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।